ওরে বাবা রে, ওটা কে রে?
আমি মাটির একখান ঘর বানা দেবো, খেজুর পাতা ছাউনি দেবো। এ ছোট, এ ছোট, এটি আয় বস, এটি বস। তুই বলে বিয়ে করলু, লাকিব দিলেই দুধ বাড়ায়, তাই আবার করলু বিয়ে?
বিয়ে কি আমি কম সাধে কম রে ভাই, বাড়ির চাপিতে বিয়ে করছি। মা বাপ কয় মরার আগে যদি বেটার বউয়ের মুখ দেখতে পানুনি তাহলে না শান্তিতে মরে আর বানুনি।
ও তাই?
ওরে ভাই, দুই টাকা নাই কামাই, বাপের হোটেলে খাই, বিয়ে করে তো ম্যানকে জিভে পড়ে গেছি। বাজারে লাগছে আগুন, আশি টাকা কেজি হচ্ছে বাগুন।
তুই এটা একটা কথা বলু, আমি দেব না কিনি না কোনো তরকারি। টুকু মানুষের বাগুনে ভিজে গেছিল ধরা, সেই থেকে নাম দোষ আমাকে বাগুন চোরা। এই বাগুন চোরা থাকে তোর কোন টেনশন আছে?
তা কখন চুরি করে যাবো? রাত্রে বেলা।
রাত্রে বেলা চুরি করা লাগে, দিনের বেলা চুরি কর্ম। আমরা রাত্রে বেলা চুরি করবো, আমরা কি শেষরা চোর? আমরা চুরি করবো হলো দিনের বেলা।
তাতে দুপুর বেলা চুরি করে যাবো, বাগুনালা আবার ভিড় থাকবেন না, যদি ধরা খায় তাহলে মান সম্মান বেমার ধুলোয় মিশে যাবি। আমি আবার খানদানি বংশের লোক, মান সম্মান ধুলায় মিশে যাবি।
আরে না, দুপুর বেলা আমি ভিড় থাকলে সিন, দুপুর বেলা ওই দেবী হলো নামাজ পড়বে, আমরা এই ফাঁকে বাগুন চুরি করে চলে আসবো।
তা বেলা তো বেশি নাই, তা কালকে জানুনি আজান দিবি এখন।
হ্যাঁ চ, এখন বাদ যাই আমরা, চ।
বন্ধু তুই আগ করিস না, বন্ধু তুই আগ করিস না, আগ করিস না, তুই থাম থাম।
না না হবে না, আমি আরে জীবন আঁকই না। হয়ে জ্বালা সহ্য হচ্ছে, তেল লেসো, সাবান লেসো, খড়ি লেসো। আমরা কি এলে কাম করি? আমরা পুরুষ মানুষ, আমরা ক্ষেত খামারে কাজ করবো, হলে খড়ি আমার দায়িত্ব কি আমাকে? আল্লাহ।
বন্ধু তোর দুঃখ তো তোর কাছে রে। আমার বউ আমাক দিয়া মনে কর প্রতিদিন পাও টিপে লেয়, বাসন মাঞ্জা লেয়, কাপড় ধুয়ে লেয়, তারপর ঠ্যাং টিপে লেয়, গোলা টিপে লেয়, মাথা টিপে লেয়। আমি এমনিতে ধোলা মানুষ, কাম করে করে জি কালো হয়ে গেছি আমি। আমাকে দেখে কি আর কোনো মেয়ে পছন্দ করবি ক?
এই লুচ্চা, তুই বিয়ে তোরা পছন্দ করলেন কেন? হ্যাঁ, তারা লুচ্চা ঘর বউ আসি সব তো পছন্দ করবে। হ্যাঁ, তোকে তো কয়া।
কোষ না বন্ধু, কোষ না, বইয়ের জ্বালায় কি কথা কি করছি তুই বুঝিস না আমার সেই দুঃখ।
ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, ঘরে বউ আই না, এমন ডেঞ্জারাস বউ আমি আর চাই না, ও মন আমি আর চাই না, আমি আর জীবন আসবো না, আমাকে একটা কিছু করতেই হবে। গোলাপ দিয়ে দেবো হবে না। এই যে কচু গাছ পাইছি, কচু গাছেতে
বন্ধু যাস না বন্ধু, যাস না।
তোর কোনো কথাই আমি শুনবো না, আমার এই সিদ্ধান্ত কর্মই যখন একটা বিড়ি খাইয়েই মরি।
হায় হায় বন্ধু তো মরবে শালা, বন্ধুর মুখ তো অল্প না হলেও পানি দেওয়া লাগবে, আগে পানির ব্যবস্থা করি। সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পাইয়াছি রে একলা পাইয়াছি রে আজ নিশির বনে আজ পাশা খেলবো রে সামরে তোমার সনে, সামরে তোমার সনে।
একলা পাইয়াছি রে শোন, একলা পাইয়াছি রে শোন, খেলবো রে আমরে তোমার সনে।
বন্ধু ধর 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 ধর, আমার না এক চাপ দিছে বন্ধু, আমি খারাপ আসি আসি বন্ধু আসি।
কি আছে? হাই রে শালার কাম চোরা রে, লাস্তি লাস্তি পেটের মধ্যে হুরুর হুরুর করে ডাকতে হেল দিছে, কি দৌড় দুই দিছে দেখতো তাহলে। আসলে কাম চোরা, পানির বালতি তো দিয়েছে চলে গেল। ক কচুর ভিড় মধ্যে আগুন লাগছে নাই, কচুর গাছের উপর দেখুন ধোঁয়া উড়ছে। এ কেউ গুন্ডে আসো নাকি বারে, বেড়াচল বিড়িচল কেউ আসো নাকি? এ কচুর ভিড় মধ্যে আগুন লাগছে, তাড়াতাড়ি আসো, আগুন লাগছে, আগুন লাগছে।
কোন জ্বালা রে, মোর ব্যাজি শান্তি মতো মরবে দেখা রে, বাড়ির বইয়ের জ্বালা আর বাইরে হচ্ছে জনগণ জ্বালা।
ওরে বাবা রে, ওটা কে রে?